নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকালে উঠেই প্রথমে রান্নাঘরে এসেছি। আগে ভাবলাম রান্নাটা করি, তো তরকারিটা প্রথমে করছি। এখানে নিয়ে এসছে মোরলা মাছ, আলু পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ছোট করে কেটে নিয়ে এখানে দিয়ে দেবো এবারে নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে এবার একটু হালকা জল দেব। এখন সমস্ত ফার্নিচারগুলো মুছে নেব। যতই মুছি না কেন প্রত্যেক দিন একটা ধুলো একদম পড়েই থাকে, এত মানে বাজে অবস্থা। এটা হচ্ছে আমাদের ভুল্লার পুতুল। ভুল্লার বউ বললেই ভুল্লা এই পুতুলটা আবার চোখ পিটপিট করে, দেখো আবার চোখ পিটপিটও সে দেখাবে। ভুল্লা বউ চয়ন করে চোখ পিটপিট করে। ও নেই, আমাদের ঘর ফাঁকা। এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ। দেখো বন্ধুরা, মোরলা মাছটা কি সুন্দর করে হয়ে গেছে। এখন এই কাপ বাসনগুলো ধুয়ে নেবো। আমার হেল্পিং হ্যান্ড তিনিও বাড়ি গেছে। ওগুলো না একটু লেবু দিয়ে মাজি, লেবু দিয়ে মাজলে কাপে কিরম চায়ের দাগ পড়ে যায়, সেগুলো উঠে যায়। ধনে পাতা ছড়িয়ে এটা নামিয়ে নিই। পোস্ত ছড়িয়ে লাউ খোসা ভাজা, দারুণ কিন্তু খেতে লাগে। এখন ঘর দোর ঝাড় দিয়ে সমস্ত মুছবো। কেউ না থাকলে যা হয়, সারাক্ষণই শুধু কাজ করে যাচ্ছি। আর বেডরুম সব বিছনা তুলে পরিষ্কার করেছি। মা এখন নেই, এখন ছেলের বিছনা তুলবো। ওরও কি অবস্থা, একা থাকলে যা হয়, ব্যাচেলার হয়ে গেছে এখন। যেদিন আসবে সেদিন আবার সব ঠিক হবে। ছেলের বিছানা তুলে দিলাম, এবার যাব ঘর মুছবো। এসছি ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে কাজ। ততক্ষণে আমার ঘর মুছতে আসার সময় হলো। আমি লাঠি দিয়েই মুছি, আর বসে বসে আর এখন রান্নাঘর গ্যাস মোছা, রান্নাঘর মোছা হলে তারপরে যাব ঠাকুর দিতে।
এখন স্নান সেরে ঠাকুর দিয়ে নিলাম। ঠাকুর দিয়ে উঠে একটুখানি বসলাম চা খেতে।
সবাইটা শেষেই করি, তাহলে ভাতটা বেশ গরম থাকে। এখন বসলাম মিটসেপটা পরিষ্কার করতে। সেপের ওপরে সব ঝুল পড়ে গেছে। মিটসেপটা ভালো করে নিজের মতো করে গুছিয়ে নিলাম। এবার এলাম গাছে জল দিতে।
এবার দুপুরের খাওয়া দাওয়া, এই হচ্ছে আমার রোজনামচা।